মে মাসের প্রথম দিনটিকে বিশ্বের সব শ্রমিকদের প্রতি শ্রদ্ধা জানাতে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করা হয়। একশো পঁয়ত্রিশ বছর আগে শ্রমিকদের অধিকারের জন্য সংগঠিত এক আন্দোলনকে সম্মান জানাতেই এই বিশেষ দিনটি পালন করা হয় বিশ্বব্যাপী। আঠারোশো ছিয়াশি সালে আমেরিকায় এই দিনেই শুরু হয় শ্রমিক আন্দোলন। শিকাগো শহরের হে মার্কেটের শ্রমিকরা সেদিন পথে নেমেছিলেন তাদের অধিকার বুঝে নেওয়ার জন্য। সেই সময় দিনে পনেরো ষোলো ঘণ্টা কাজ করতে হতো এক একজন শ্রমিককে, যা নিয়ে ধীরে ধীরে ক্ষোভ সৃষ্টি হতে থাকে তাদের মনে। সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ এই আন্দোলন। সেদিন পথে নামা শ্রমিকদের ওপর পুলিশ নির্মমভাবে গুলি চালায়, প্রাণ যায় বহু শ্রমিকের। কিন্তু শ্রমিকদের এই বলিদান বিফলে যায়নি। আঠারোশো উননব্বই সালে আন্তর্জাতিক সমাজতান্ত্রিক সম্মেলনে শ্রমিকদের অধিকার নিয়ে কাজের সময়সীমা বেঁধে দেওয়ার প্রস্তাব ওঠে। আমেরিকাতে আঠারোশো উননব্বই সাল থেকে এই শ্রমিক দিবস পালন করা শুরু হলেও ভারতে উনিশশো তেইশ সালে পয়লা মে চেন্নাইয়ে প্রথম শ্রমিক দিবস পালন হয়।